প্রিয় শিক্ষার্থীরা, অনেকদিন পরে আজ একটি নতুন লেকচারে তোমাদের স্বাগত জানাচ্ছি বেঙ্গলেন্সিস সায়েন্স কোর্স থেকে। তো আজ আমরা একটি নতুন অধ্যায় শুরু করব। এই অধ্যায়ের নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। এটি রসায়নের একটি অধ্যায়। তো শুরুতে আমরা দেখব, আলোচনা শুরুতে আমরা দেখব যে রাসায়নিক বন্ধন কি বা রাসায়নিক বন্ধন কেন গঠিত হয়, তারপরে আমরা কিভাবে রাসায়নিক বন্ধন গঠিত হয় এবং রাসায়নিক বন্ধন কি কি ধরনের হতে পারে বা এর পিছনের সায়েন্সটুকু কি বা এর পেছনের যে মেকানিজম সেগুলো কি, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা জানি যে এই পৃথিবীতে মৌলের সংখ্যা খুবই সামান্য। যেমন আমরা জানি যে মাত্র বিরানব্বইটি প্রাকৃতিক মৌল রয়েছে, আর এর সাথে কৃত্রিমভাবে আরো কিছু মৌলিক পদার্থ আমরা গবেষণাগারে তৈরি করতে পারি। কিন্তু এই পৃথিবীতে প্রায় লক্ষাধিক বিভিন্ন রকমের যৌগিক পদার্থ আছে যেগুলো এই মৌলিক পদার্থগুলোরই সমন্বয়ে গঠিত হয় এবং এই মৌলিক বা যৌগিক পদার্থগুলো প্রকৃতিতে অণু হিসেবে বিদ্যমান থাকে এবং অণু গঠিত হয় পরমাণুর মাধ্যমে। এবং আমরা জানি যে প্রতিটি অণু গঠিত হয় একাধিক একই ধরনের বা ভিন্ন ধরনের পরমাণুর মাধ্যমে। যদি একই ধরনের পরমাণু দিয়ে গঠিত হয় সেগুলো হচ্ছে মৌলিক পদার্থ, আর যদি একই ধরনের পরমাণু আর যদি ভিন্ন ধরনের পরমাণু দিয়ে গঠিত হয় এক একটি অণু, তাহলে সেগুলো হচ্ছে যৌগিক পদার্থ। এখানে ভিন্ন ধরনের পরমাণু থাকবে। এখন আমরা এখান থেকে বুঝতে পারি যে একটি অণুতে, যেহেতু অধিকাংশ ক্ষেত্রেই প্রকৃতিতে পদার্থগুলো অণু মাধ্যমে বিদ্যমান থাকে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে একাধিক পরমাণু পরস্পরের সাথে কোনোভাবে যুক্ত থেকে যুক্ত থেকে যুক্ত থেকে শব্দটি গুরুত্বপূর্ণ, কোনোভাবে পরমাণু পরস্পরের সাথে যুক্ত থেকে একটি অণু গঠিত হয়। তাহলে আমি খুব সরল একটি উদাহরণ দিয়ে এটাকে বলতে পারি এভাবে। যেমন আমি যদি হাইড্রোজেন অণুর কথা চিন্তা করি, হাইড্রোজেনের দুটি পরমাণু পরস্পরের সাথে যুক্ত থেকে একটি অণু গঠন করে, এটি হচ্ছে হাইড্রোজেন অণু। এখানে দুটি পরমাণু আছে, এই দুটি হচ্ছে পরমাণু। তাহলে আমি দেখতে পাচ্ছি যে হাইড্রোজেনের দুটি পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি অণু গঠন করলো। এখন এখানে পরস্পরের সাথে যুক্ত হওয়াটাই হচ্ছে এক ধরনের বন্ধন। এই বন্ধনকে আমরা বলবো রাসায়নিক বন্ধন। অর্থাৎ বিভিন্ন পরমাণু যখন পরস্পরের সাথে যুক্ত হয়ে এক একটি অণু গঠন করে, তখন পরস্পরের সাথে এই যুক্ত হওয়ার বিষয়টি হচ্ছে রাসায়নিক বন্ধন। তাহলে আমরা রাসায়নিক বন্ধন একটি সংজ্ঞা দিতে পারি এভাবে: পরমাণুসমূহ যে আকর্ষণীয় বলের সাহায্যে পরস্পরের সাথে যুক্ত হয়ে বিভিন্ন অণু তৈরি করে তাকে রাসায়নিক বন্ধন বলা হয়। অর্থাৎ এই পরমাণু দুটি যখন পরস্পরের সাথে যুক্ত হচ্ছে, তখন তারা একটি আকর্ষণীয় বলের মাধ্যমে পরস্পরের সংস্পর্শে আসছে এবং পরস্পরের সাথে যুক্ত হচ্ছে। এই আকর্ষণীয় বলটিকে, অর্থাৎ যে বলের প্রভাবে এই পরমাণুগুলো পরস্পরের সাথে যুক্ত থেকে একটি অণু গঠন করে, তাকেই বলা হয় রাসায়নিক বন্ধন। বন্ধন গঠনের কারণ, এক কথায় যদি বন্ধন গঠনের কারণ বলতে হয় তাহলে বলা যায় বন্ধন গঠনের কারণ হচ্ছে স্থিতিশীলতা অর্জন। আমরা জানি যে একটি বস্তু সবচেয়ে বেশি স্থিতিশীল অবস্থায় থাকতে চায় এবং সবচেয়ে বেশি স্থিতিশীল অবস্থায় তখনই থাকতে পারে যখন সে সবচেয়ে কম শক্তি সম্পন্ন অবস্থায় থাকতে পারে। অর্থাৎ আমরা লিখতে পারি বন্ধন গঠনের কারণ স্থিতিশীলতা অর্জন, এবং এই স্থিতিশীলতা অর্জন করতে পারে শক্তি বিকিরণের মাধ্যমে সর্বনিম্ন শক্তি অর্জনের ফলে। এখন দুটি বস্তুর দুটি পরমাণুর মধ্যে যদি বন্ধন গঠনের ফলে সর্বনিম্ন শক্তি অর্জিত না হয় তাহলে তারা বন্ধন গঠনের চেষ্টা করবে না, এবং কিছু পরমাণু আছে এরকম যারা বন্ধন গঠন না করে মুক্তভাবেই অধিক স্থিতিশীল অবস্থায় থাকতে পারে, যেমন নিষ্ক্রিয় গ্যাসের পরমাণুগুলো। এবং আমরা জানি যে নিষ্ক্রিয় গ্যাসের পরমাণুগুলোর ইলেকট্রন বিন্যাস খুবই স্থিতিশীল এবং এরা তাই সাধারণত অন্য পরমাণুর সাথে বন্ধন গঠন করে না। কাজেই কোনো বস্তু যদি ইতিমধ্যে স্থিতিশীলতা অর্জন করে থাকে তাহলে সে আর বন্ধন গঠন করবে না, কিন্তু কোনো বস্তু যদি কোনো পরমাণু যদি অন্য পরমাণুর সাথে বন্ধন গঠনের ফলে স্থিতিশীল আরো বেশি স্থিতিশীল হতে পারে, তখন সেক্ষেত্রে সেই বন্ধনটি গঠিত হবে। এখন আমরা একটি উদাহরণ চিন্তা করতে পারি, যেমন সবচেয়ে সরল উদাহরণ যেটি এর আগে আমরা দিয়েছিলাম, দুটি হাইড্রোজেন পরমাণুর মধ্যে বিক্রিয়ার ফলে বা দুটি হাইড্রোজেন পরমাণুর মধ্যে বন্ধন গঠনের ফলে হাইড্রোজেন অণু তৈরি। দুটি হাইড্রোজেন পরমাণু যদি এরকম হয়, একটি হাইড্রোজেন পরমাণু এবং ইলেকট্রন, তাহলে দেখা যাবে যে এই দুটি হাইড্রোজেন পরমাণু মিলে একটি অণু তৈরি হচ্ছে এরকম।
এবং ইলেকট্রনটি এই দুজন শেয়ার করছে, এরকম একটি। এবং এই এই বন্ধনটি যখন গঠিত হবে তখন তারা হাইড্রোজেন পরমাণুর চেয়ে অনেক বেশি স্থিতিশীল অবস্থায় থাকবে এবং বেশ কিছু পরিমাণ শক্তি তারা এখান থেকে বিকিরণ করবে। এখন আমি যদি এক মোল হাইড্রোজেনের জন্য চিন্তা করি তাহলে চিন্তা করা যায় এভাবে, হাইড্রোজেন গ্যাস, এক হাইড্রোজেন পরমাণু, দুটি হাইড্রোজেন পরমাণু মিলে একটি হাইড্রোজেন অণু গ্যাসীয় অবস্থায় তৈরি হবে এবং এটি যদি এক মোল হয়, অর্থাৎ এক মোল হাইড্রো দুই মোল হাইড্রোজেন পরমাণু থেকে যদি এক মোল হাইড্রোজেন অণু তৈরি হয় তাহলে এই প্রক্রিয়ায় চারশো তেত্রিশ কিলোজুল তাপ উৎপন্ন হবে। অর্থাৎ এই দুটি হাইড্রোজেন পরমাণু, এক মোল হাইড্রোজেন পরমাণু চারশো তেত্রিশ কিলোজুল তাপ উৎপন্ন করে তাপ হারিয়ে অর্থাৎ শক্তি বিকিরণ করে এক মোল হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করবে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে তারা একটি স্থিতিশীল অবস্থা প্রাপ্ত হবে। এখন আমি যদি আরেকটু চিন্তা করি যে কিভাবে স্থিতিশীলতা অর্জিত হয় বা এই স্থিতিশীলতার প্রকৃতি কি বা এই বন্ধনের প্রকৃতি কেমন, অর্থাৎ কি ধরনের বল এই বন্ধনের, আমরা এর আগে যখন রাসায়নিক বন্ধনের সংজ্ঞা দিয়েছিলাম তখন বলেছিলাম যে আকর্ষণীয় বলের সাহায্যে পরস্পরের সাথে যুক্ত হয়, সেটাই হচ্ছে বন্ধন। তাহলে দেখতে পারি আমরা যদি দুটি হাইড্রোজেনের পরমাণুর কথা চিন্তা করি, এটি একটি এবং এটি আরেকটি, এবং এদের মধ্যে এদের দুটি ইলেকট্রন এবং কেন্দ্রে দুটি পজিটিভ প্রোটন আছে একটি একটি করে। এখন এই দুইটি পরমাণু যখন কাছাকাছি আসবে তখন এদের ইলেকট্রন সমূহের মধ্যে একটা বিকর্ষণ বল অনুভূত হবে, প্রোটন সমূহের মধ্যে একটি বিকর্ষণ বল অনুভূত হবে। তো প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে একটি আকর্ষণ বল, এই প্রোটন এবং এই ইলেকট্রনের মধ্যে একটি আকর্ষণ বল অনুভূত হবে। এখন এরা সেই অবস্থায় থাকতে চেষ্টা করবে যখন তাদের এই সবগুলো আকর্ষণ এবং বিকর্ষণ বল কাটাকাটি গিয়ে একটি মোটের উপর আকর্ষণ বল ক্রিয়া করে, মোটের উপর আকর্ষণ বল। যখন মোটের উপর একটি আকর্ষণ বল এরা প্রাপ্ত হবে একটা নির্দিষ্ট দূরত্বে, সেই দূরত্বে এরা একটি পরস্পরের সাথে এক ধরনের আকর্ষণ বলের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত থাকবে এবং এর চেয়ে কাছাকাছি এরা আসতে পারবে না। এর চেয়ে কাছাকাছি আসলে এরা বিকর্ষণ বল প্রবল হয়ে যাবে এবং এর চেয়ে দূরে গেলেও এদের মধ্যে সর্বনিম্ন শক্তিটির ব্যাপারটি থাকবে না। ফলে তারা একটি নির্দিষ্ট দূরত্ব থেকে পরস্পরের সাথে এক ধরনের বন্ধন তৈরি করবে। এবং যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই আকর্ষণ এবং বিকর্ষণ বল হচ্ছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের আকর্ষণ ও বিকর্ষণ বল টাইপের, তাই এই বন্ধনের প্রকৃতিকে আমরা বলতে পারি স্থির বৈদ্যুতিক বা ইলেকট্রোস্ট্যাটিক।
এটাই হচ্ছে রাসায়নিক বন্ধনের প্রকৃতি। আমরা এর আগে বলেছি যে নিষ্ক্রিয় গ্যাসসমূহ রাসায়নিক বন্ধন সাধারণত গঠন করে না এবং সেই কারণে পরমাণু অবস্থায় থেকে যায়। এখান থেকে আমরা একটা ধারণা পাচ্ছি যে মৌলসমূহের পরমাণু সম্ভবত যথেষ্ট স্থিতিশীল অবস্থায় থাকে, যে কারণে তারা অন্য পরমাণুর সাথে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আরো স্থিতিশীল অবস্থা গঠনের চেষ্টা করে না এবং আসলে অন্যান্য পরমাণুগুলো বরং নিষ্ক্রিয় গ্যাসের মৌলসমূহের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন করতে পারলে তারা স্থিতিশীল হয় এবং এ কারণে আমরা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করি এবং দেখি যে কি কারণে নিষ্ক্রিয় গ্যাসের মৌলসমূহ পরমাণু অবস্থাতেই যথেষ্ট স্থিতিশীল বা তারা সবচেয়ে রাসায়নিক বন্ধনে যুক্ত না হয়ে সবচেয়ে সর্বনিম্ন স্থৈতিক শক্তি অর্জিত অবস্থায় থাকে। এখন এই নিষ্ক্রিয় গ্যাস সমূহের যদি আমরা শেষ কক্ষপথের ইলেকট্রন বিন্যাসটি দেখি তাহলে দেখা যায় যে তাদের শেষ কক্ষপথে একমাত্র হিলিয়াম ব্যতীত বাকি সবগুলো মৌলেরই শেষ কক্ষপথের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এস টু এবং পি সিক্স, অর্থাৎ এদের সবগুলোই পরমাণুর শেষ কক্ষপথে আটটি করে আটটি করে ইলেকট্রন আছে। একমাত্র হিলিয়ামের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন থাকে, কারণ হিলিয়ামের শেষ কক্ষপথে আসলে দুটির বেশি ইলেকট্রন ধারণ সম্ভব নয়। সেই কারণে হিলিয়ামের শেষ কক্ষপথে যদি দুটি ইলেকট্রন থাকে তাহলে তারা স্থিতিশীল হয় এবং বাকি সবগুলো পরমাণুর যদি শেষ কক্ষপথে আটটি করে ইলেকট্রন থাকে তাহলে তারা স্থিতিশীল অবস্থা থাকে। এবং এর কারণ যদি আমরা দেখি তাহলে দেখব যে এদের প্রতিটি শেষ কক্ষপথে টু এস এবং টু পি অরবিটাল পূর্ণ অবস্থায় থাকে এবং একে যদি আরেকটি অতিরিক্ত ইলেকট্রন সরবরাহ করতে হয় তাহলে দেখা যাবে যে তাকে একটি নতুন শক্তি স্তরে স্থান দিতে হচ্ছে, যেটি আসলে বেশ উচ্চ শক্তি সম্পন্ন ঘটনা। অর্থাৎ আমি যদি আমি একে যদি আরেকটি ইলেকট্রন সরবরাহ করতে হয় তাহলে তাকে যথেষ্ট পরিমাণ শক্তি দিতে হবে এবং সে সবচেয়ে কম শক্তি সম্পন্ন অবস্থায় থাকতে পারবে না। এবং আমরা যদি নিষ্ক্রিয় গ্যাসের আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি পর্যবেক্ষণ করি এবং ইলেকট্রন আসক্তি, তাহলে দেখতে পাবো যে নিষ্ক্রিয় গ্যাস সমূহের আয়নীকরণ শক্তি খুবই বেশি এবং ইলেকট্রন আসক্তি শূন্যের কাছাকাছি। অর্থাৎ এদেরকে যদি আরেকটি ইলেকট্রন দিতে হয়, এদের এখান থেকে যদি একটি ইলেকট্রন পাঠাতে হয় বা একটি ইলেকট্রন যদি ত্যাগ করতে হয় তাহলে এদেরকে বিপুল পরিমাণ শক্তি দিতে হবে, যেই শক্তির মাধ্যমে তারা একটি ইলেকট্রনকে এখান থেকে বর্জন করতে পারবে, কিংবা এদেরকে যদি আরেকটি ইলেকট্রন দিতে হয় তাহলে তাদের তেমন কোনো সেই ইলেকট্রনের প্রতি আসক্তি থাকবে না, যেহেতু ইলেকট্রন আসক্তি শূন্যের কাছাকাছি। এই কারণে আমরা বলতে পারি যে এই নিষ্ক্রিয় গ্যাসসমূহের শেষ কক্ষপথ থেকে একটি ইলেকট্রনকে সহজে ত্যাগও করা সম্ভব নয়, কিংবা আরেকটি ইলেকট্রন এদের কক্ষপথে স্থানান্তর করাও সহজ নয়, এবং এই দুইয়ের মোট প্রভাবে এদের মধ্যে এক ধরনের নিষ্ক্রিয়তা দেখা যায় এবং এই কারণে এদের মধ্যে আমরা রাসায়নিক বন্ধনের প্রতি একটা অনীহা দেখতে পাই। বরং অন্য অন্য পরমাণুর ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, যেমন আমরা যদি এখানে ক্লোরিন পরমাণুর কথা চিন্তা করি, ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হচ্ছে, শেষ কক্ষপথের ইলেকট্রন বিন্যাস হচ্ছে two S two two P five. এখন আমরা দেখতে পাচ্ছি যে আমি যদি পি অরবিটাল আর একটি ইলেকট্রন স্থানান্তর করতে পারি তাহলে পি অরবিটাল একটি পূর্ণ ইলেকট্রন বিশিষ্ট অরবিটাল হয়ে যায়, এবং আমরা জানি যে পূর্ণ পূর্ণ ইলেকট্রন বিশিষ্ট অরবিটালগুলো অতিমাত্রায় স্থিতিশীল, ফলে আমরা খুব সহজেই ক্লোরিন পরমাণুকে একটি ইলেকট্রন দান করে আমরা একটি ক্লোরিন মাইনাস আয়ন পেতে পারি, যেটি হবে খুবই স্থিতিশীল, ক্লোরিন পরমাণুর চেয়ে সেটি স্থিতিশীল। আর আমরা যদি একটা সোডিয়াম পরমাণুর কথা চিন্তা করি, সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস শেষ কক্ষপথে ইলেকট্রন বিন্যাস বা শেষ কক্ষপথ এবং তার আগের কক্ষপথে ইলেকট্রন বিন্যাস হবে two S two two P six three S one. এখন আমরা দেখতে পাচ্ছি যে এই সোডিয়ামের কক্ষপথের একটি নতুন সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসের একটি নতুন কক্ষপথে একটি একটি মাত্র ইলেকট্রন আছে, যাকে খুব সহজেই ত্যাগ করে দেওয়া যায় এবং যার ফলে সে শেষ কক্ষপথে টু এস টু এবং টু পি সিক্স ইলেকট্রন বিন্যাস প্রাপ্ত হয়, যা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের সমান। নিয়নের ইলেকট্রন বিন্যাস যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখা যাচ্ছে যে two S two two P six. এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্লোরিন খুব সহজেই একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে এবং সোডিয়াম খুব সহজে একটি ইলেকট্রন ত্যাগ করতে পারে, ফলে এরা দুজন ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণের মাধ্যমে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হতে পারবে এবং পরস্পরের সাথে এরা রাসায়নিক বন্ধন তৈরি করে একটি অণু তৈরি করতে পারবে, সোডিয়াম ক্লোরাইডের অণু। এবং যেহেতু একটি পরমাণু পজিটিভ চার্জ বিশিষ্ট এবং আরেকটি নেগেটিভ চার্জ বিশিষ্ট, এরা পরস্পরের সাথে এক ধরনের স্থির তড়িৎ বৈদ্যুতিক আকর্ষণ বল অনুভব করবে এবং এর মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত থাকবে। এটাই রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধনে ইলেকট্রন বিন্যাসের প্রভাব ব্যাখ্যা এভাবেই ব্যাখ্যা করা যায়। তবে সব ক্ষেত্রেই বা সব রাসায়নিক বন্ধনেই যে একেবারে শেষ কক্ষপথ অষ্টক পূর্ণ হতে হবে তেমনটিও নয়, কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম থাকে। আমরা পরবর্তীতে দেখব যে কেন এই ব্যতিক্রমগুলো ঘটে বা এই ব্যতিক্রমগুলো ঘটার ফলেও কেন তারা স্থিতিশীল অবস্থায় থাকে। তবে মোটের উপরে এই কথা বলা যায়, রাসায়নিক বন্ধনে প্রত্যেকটি পরমাণু চেষ্টা করে যে তারা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে এবং এই ইলেকট্রন বিন্যাসটা অর্জন করলে তারা সবচেয়ে স্থিতিশীল অবস্থায় থাকতে পারে এবং এই ইলেকট্রন বিন্যাস অর্জনের জন্য তারা নিজেদের মধ্যে ইলেকট্রন আদান প্রদান বা ইলেকট্রন শেয়ার করতে পারে এবং এর মাধ্যমে তারা সর্বনিম্ন শক্তি সম্পন্ন অবস্থায় থাকতে পারে এবং স্থিতিশীল অবস্থা প্রাপ্ত হয়।